Bengal civil YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। আজকের টপিকে থাকছে 4 লেগের রিং এবং মাস্টার রিং কিভাবে ক্যালকুলেশন করতে হয়। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই নলেজটি থাকলে আপনি যে কোনো রিং অনায়াসে তৈরি করতে পারবেন, মেকিং করতে পারবেন বিবিএস। তাহলে শুরু করছি। দেখুন, 4 legged ring আর মাস্টার রিং। দেখুন, প্রত্যেকটা ড্রয়িংয়ে আপনার কলমের সাইজ এইরকম থাকে। দেখুন, এর ভিতরে গোল গোল যে মার্কিং আছে এগুলো কলমের রড, এই গোল গোল এগুলো কলমের রড। আর এই যে এটি কলমের রিংয়ের হুক, এটি হুক, আর এগুলো কলমের ভার্টিক্যাল, যে লম্বা লম্বা রড থাকে সেই কলমের ভার্টিক্যাল রডকে ভার্টিক্যাল বলা হয়। এইবার এর 4 লেগের রিং বানাবো। কিভাবে বানাবো দেখুন, এই বাইরে বাইরে যে রিংটা আছে এটাকে বলা হয় মাস্টার রিং। যে বাইরে বাইরে যে রিংটা এটা মাস্টার রিং। দেখুন, এই চারটে ভার্টিক্যাল দিয়ে একটা রিং হবে। দেখুন, এইবার বাকি আছে কোনটা, এ ভার্টিক্যাল কভার হয়ে গেছে। আবার এখানে একটা হবে সি হুক, লিংস বার, এই টাইপের হবে। এটা আপনার 4 লেগের রিং। এটা কিভাবে তৈরি করব? প্রথমে একটা মাস্টার রিং তৈরি করছি। আমার কলমের সাইজ আছে কত, 600 mm লম্বা, আর চওড়া আছে 300 mm। এই সাইজের এক মাস্টার রিং আমি তৈরি করব। একটা কথা মনে রাখবেন, কলমের কংক্রিট কভার, দেখুন কংক্রিট কভার 40 mm, এটা কিন্তু স্ট্যান্ডার্ড। এটা কলমের রড আর বাইরে যেহেতু কংক্রিট হবে, শ্যাটারিংয়ের দূরত্ব 40 mm থাকতে হবে চারি সাইডে। এই সাইডে 40 হবে, এই সাইডে 40 হবে, এই সাইডে 40, চারি তরফ আপনার 40 mm করে কভার রাখতে হবে। কংক্রিট কভার 40 mm। এইবার কলমের সাইজ আছে 600 mm।
এবার 600 mm থেকে আপনার এই সাইডে 40 আর 40 80 বাদ দিতে হবে। তাহলে কত হচ্ছে? 80 বাদ দিলে হচ্ছে 520, 520 আর 300 সাইডে 80 বাদ দেবো, এই পাশে 40, এই পাশে 40, 80 বাদ দিলে হচ্ছে 300 মাইনাস 80 mm বাদ দিলে হচ্ছে 220। আমার রিং তৈরি করতে হবে 520 বাই 220-এর। এটি কলমের রিং, রিং তৈরি করে 520 বাই 220। দেখুন এটা আমি 220 করে দিলাম, এটি আমি 520 করে দিলাম। এবার আপনি কি করবেন, এই 520 প্লাস 220 প্লাস 520 প্লাস 220 যোগ করে দেবেন। দেখুন 520 প্লাস 220 প্লাস 520 প্লাস 220 প্লাস এই হুক আছে না, প্রত্যেকটা রিংয়ের হুক থাকে, হুকের জন্য আমাকে 75 mm যোগ করতে হবে। এইবার যে যোগ করে যে যোগফল বেরোবে সেটাই আমার একটা রিংয়ের কাটিং লেন্থ। এত লম্বা একটা রড হলে আমি একটা রিং বানাতে পারবো। ক্লিয়ার বন্ধুরা? এই ক্যালকুলেশন করে পেলাম 1.555, 1 মিটার 555। এবার বুঝতে পারলেন, আপনি এটাকে এ ধরুন আর এটাকে বি ধরুন, 2 A plus B plus 10 D, এটা কিন্তু ফর্মুলা। এই ফর্মুলা হিসাবে এটা করা হয়েছে। এই ফর্মুলা আপনি করে দেবেন, অটোমেটিক একটা রিংয়ের কাটিং লেন্থ বেরিয়ে যাবে। এবার very very important 4 legged ring. দেখুন মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই আপনার কাজে লাগবে। 4 legged ring এবার তৈরি করব। এটা হলো মাস্টার রিং, বাইরে বাইরে যে রিংটা ওটা আপনার মাস্টার রিং, আর ভিতরে ভিতরে যে রিংটা থাকে সেটা আপনার 4 legged ring.
দেখুন কভার মাইনাস করে 600 থেকে কত পেয়েছিলাম? 520, 520। 300 থেকে কত পেয়েছিলাম কভার মাইনাস করে? 220। দেখুন 520 হলে কয়টা ভার্টিক্যাল আছে? একটা, দুটো, তিনটে, চারটে ভার্টিক্যাল আছে। আর গ্যাপ কয়টা আছে? একটা, দুটো, তিনটে। 520কে 3 দিয়ে ভাগ করবেন, সোজা হিসাব। এই 520 লম্বা আছে, কয়টা গ্যাপ আছে? একটা, দুটো, তিনটে, 3 দিয়ে ভাগ করবেন। ভাগ করে দেখছি তাহলে দেখুন 3 দিয়ে ভাগ করা পেয়েছি একটা ভার্টিক্যাল, একটা ভার্টিক্যাল ডিস্টেন্স আছে 173 mm। বুঝতে পারলেন? এই যে রিংটা এটা আছে 173, আর লম্বা তো আছে সেম 220। ভিতরে রিংটা হবে দেখুন 173 mm, আর এটা হবে 520, সরি 520 না 220 হবে। এটা পেয়ে গেলাম। আর এটা 300 দিকে কভার মাইনাস করে 220, 220। এইবার ফর্মুলা আপনার সেম ফর্মুলা, এটাকে এ ধরুন, এটাকে বি ধরুন, 2 into A plus B plus 10 D। দেখুন 2 ইন্টু এ কত আছে? এ আছে আপনার 220, 220 প্লাস বি কত আছে? 173, 173 প্লাস 10 ডি। 10 ডির মানেটা কি? 10 ডি কত ডায়ার, কত এমএম ডায়ার রিং হবে? 8 ডায়া, 8 ডায়া রিং হবে। তাহলে 10 ফর্মুলা 10 ইন্টু 8 80 mm। ডি মানে ডায়া, কত ডায়া? 8-এর ডায়া। আর 10 কিন্তু ফর্মুলা, 8-এর 10-এর সঙ্গে 8 গুণ করে দেবেন, 80 প্লাস 80 যোগ করে দেবেন, টোটাল আপনার বেরিয়ে যাবে, কাটিং লেন্থ বেরিয়ে যাবে। এত লম্বা একটা রড হলে আপনার একটা রিং তৈরি করা যাবে। এটা বুঝতে পারলেন? এরপরে দেখুন এই একটা বাকি আছে, এইটা, এটা লিংস বার, এই মাপিটা জানা আছে 520, 520 প্লাস 75 75 150 যোগ করে দেবেন, হয়ে যাবে।
আজ এ পর্যন্তই। আপনারা কমেন্ট করবেন, আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন অবশ্যই পেয়ে যাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তবেই আপনি সাপোর্ট করবেন। ধন্যবাদ, অল the best.